যখনই খুব বেশি গরম পড়ে তখনই আমি এভাবে বাসায় আইসক্রিম তৈরি করে ফেলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাহিরের অস্বাস্থ্যকর পরিবেশের তৈরি আইসক্রিম কিনে খাওয়ার চাইতে বাসায় তৈরি এভাবে আইসক্রিম খাওয়াটা অনেকটা স্বাস্থ্যসম্মত। প্রথমে হাফ লিটার দুধ 1 চামচ চিনি দিয়ে জাল করে নিয়েছি। এবার দুধটা আমি ঠান্ডা করে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটি বল নিয়েছি। এখানে আমি পরপর 5 কাপ দুধ ঢেলে দিব, যেহেতু আমি 5 কাপ আইসক্রিম তৈরি করব। এবার দিয়ে দিচ্ছি ক্রিম। এই ক্রিমটা আমার মেজো বোনের হাতে তৈরি। তো ক্রিমটা আমি দুধের সাথে ভালো করে বিট করে নিব। তো এই তো মনে হলো যে ক্রিমটা কম হয়েছে, তাই আমি আরও কিছু ক্রিম দিয়ে নিলাম। এবার ক্রিমটা বিট করা শেষ, এখন আমি কাপে ঢেলে নিচ্ছি। তো আমি আইসক্রিম ফোল্ডারে দিয়েও আমি ঢেলে নিচ্ছি। আমি কুলপি আইসক্রিমও তৈরি করে ফেলবো এখানে। একে একে সবগুলোতে ঢালা শেষ। এ পর্যায়ে আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব 8 ঘন্টার জন্য। এখন আমি ডেয়ারি মিল্ক নিয়েছি, যেহেতু আমি চকলেটটা মিক্সড করব, চকলেট আইসক্রিম। তো আমি একে একে সবগুলো প্যাকেট আমি খুলে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করব 2 প্যাকেট কফি, ছোট 2 প্যাকেট কফি অ্যাড করব কালারটা সুন্দর আসার জন্য এবং এটার সুন্দর একটা স্মেলের জন্য। এবার আমি হাঁড়িতে একটি প্যানে পানি গরম করে কাচের বাটিতে বসিয়ে দিয়েছি। চকলেটটা গলে গিয়েছে। এখন আমি এখানে বাদাম অ্যাড করে দিলাম, বাদাম কুচি। তো ফিরে আসছি 8 ঘন্টা পরে। আমার এই তো কাপ আইসক্রিম রেডি হয়েছে। এবার আমি গলানো চকলেট, কফি, বাদাম মিক্সড করা সেই চকলেট আমি এখানে দিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর হয়েছে, চকলেট কালার হয়েছে, অনেক সুন্দর হয়েছে, এই তো দেখতে পাচ্ছেন। তো যখনই মন চায় তখনই আমি এভাবে চকলেট আইসক্রিম তৈরি করে দিই বাচ্চাদের, ওরা খেয়ে খুব মজা পায়। এটি আসলে অনেক মজাদার, বলে বোঝানোর মতো না, খেয়ে দেখলে বোঝা যায় এটা অনেক মজাদার। আমি একটু টেস্ট করে দেখাচ্ছি, খেয়ে দেখাচ্ছি আপনাদের। অনেক মজাদার হয়েছে, অনেক টেস্টি, অনেক স্মুথি হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।